আজ গোটা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে প্রতিটা ব্লক জুড়ে মন্ডল সভাপতি নির্বাচন হলো। সেই রকমই পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে আজ মন্ডল সভাপতি নির্বাচিত হলো। এই নির্বাচনে মন্ডল সভাপতি হিসেবে নির্বাচিত হলেন মাননীয় প্রধান চন্দ্র পাল মহাশয়। প্রধানচন্দ্র পাল মহাশয় মন্ডল সভাপতি নির্বাচিত হওয়ার পর হালারায় বিপত্তারিণী মায়ের মন্দিরে পুজো দিলেন। ওনাকে সম্মান জানাতে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি বিজেপির সকল সদস্যরা। আমরা শুনে নেব ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে মন্ডল সভাপতি নির্বাচিত নিয়ে জামালপুর ব্লক ভারতীয় জনতা পার্টি বিজেপির পক্ষ থেকে নবনিযুক্ত মন্ডল সভাপতি প্রধানচন্দ্র পাল মহাশয় কি জানাচ্ছেন। জামালপুর থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
আজকে আমরা এই বিপত্তারিণীতলায় এসেছি মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য, কারণ আজকে ভারতীয় জনতা পার্টি দীর্ঘদিন ধরে একটা প্রসেসিংয়ের মধ্যে চলছিল নির্বাচন প্রক্রিয়া। সেখানে মন্ডল সভাপতি নির্বাচন, এরপর জেলা সভাপতি, তারপর রাজ্য সভাপতি যে প্রক্রিয়া ভারতীয় জনতা পার্টি আছে সেটা চলছিল। যা জামালপুর এক নম্বর মণ্ডলে পুনরায় সেই নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হওয়ার জন্য আমি খুব খুশি। তার পাশাপাশি আমি একটা কথাই বলতে চাই, যে সকল কার্যকর্তাদের উপস্থিতিতে বা যে সকল কার্যকর্তার সহযোগিতায় আজকে মণ্ডল সভাপতি আমি হতে পেরেছি, তাদের প্রত্যেকে জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গরিক অভিনন্দন। এছাড়াও আজকে মা বিপত্তারিণীর কাছে আশীর্বাদ গ্রহণ করছি যেন প্রত্যেককে নিয়ে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসে এবং এই তৃণমূল সরকার হ্যাঁ যেন উৎখাত হয়, তার জন্য সমস্ত কর্মীকে মিলেমিশে সকলের সঙ্গে হাতে হাত মিলিয়ে যাতে এই বৃহত্তর কার্যক্রমকে, অর্থাৎ আমাদের যে প্রত্যেকটা মা বোন, বেকার যুবক ভাই, চাষি ভাই, প্রত্যেকের যে আশা, অর্থাৎ একটা সুন্দর সরকার গঠন এবং আগামী দিনে বিকশিত ভারতের লক্ষ্য, সেই উদ্দেশ্যে পশ্চিমবঙ্গের বিজেপি যাতে আসতে পারে সেই দায়িত্ব আজকে আমরা সকলেই অর্পণ করলাম। আর সর্বোপরি আজকে যে বিষয়টা মায়ের কাছে এসে আবেদন, কারণ আমার মা যিনি আমার জন্মদাতা মা, তিনি মারা গেছেন, তার প্রতি আজকে শ্রদ্ধা নিবেদন করি, কারণ ওনার মানে ভালোবাসা, ওনার আশীর্বাদ, হ্যাঁ আজকে ওনার অনুপস্থিতি আমার কাছে কষ্টদায়ক, কিন্তু ওনার আশীর্বাদ আজকে ছিল। তাই আজকে আপনি সকলের দায়িত্ব নিয়ে আগামী দিনে যাতে বৃহত্তরভাবে সব মানে এই আমাদের মনের ইচ্ছা সকলে পূর্ণ করতে পারি এবং বিজেপিকে জেতাতে পারি, এই লক্ষ্যে আজকে মায়ের কাছে এসেছি এবং মায়ের কাছে আশীর্বাদ নিচ্ছি। আগামী দিনে মায়ের কাছে পুজো দিয়ে আমরা আমাদের কার্যক্রম বা আমাদের কমিটি নির্ধারণ বা আমরা সমস্ত কার্যক্রম পূর্ণ করবো এই আশা রাখি। ধন্যবাদ।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। সেন্ট্রাল সভাপতি জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজ্যের ডক্টর সুগন্ধা মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাটোয়া সাংগঠনিক জেলা গোপাল চট্টোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জামালপুর এক নম্বর মন্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জামালপুর এক নম্বর মন্ডল সভাপতি প্রধান চন্দ্র পাল জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বেশি বড় করো না গো, ছোট ছোট হোক না,
কেটে করো। হ্যাঁ।
প্রদীপ।